আজকে যারা গর্ভবতী আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু ওষুধের কথা বলবো যেগুলো কিনা গর্ভাবস্থায় একদমই খাওয়া নিষেধ। অর্থাৎ এই ওষুধগুলো প্রেগনেন্সিতে খেলে আপনার ভ্রূণের শিশুর বিকাশ ব্যাহত হতে পারে, সে সাথে নানা ধরনের সমস্যা তার সৃষ্টি হতে পারে। প্রেগনেন্সিতে এভাবেই শরীরে নানা ধরনের পরিবর্তন আসে। সে সময়ে নির্দিষ্ট কিছু ওষুধ, এমনকি সামান্য ব্যথার ওষুধ খেলেও দেখা যাচ্ছে ভ্রূণের বিকাশে কিন্তু ব্যাঘাত সৃষ্টি হতে পারে। তাই চলুন জেনে নেই প্রেগনেন্সিতে কোন কোন ওষুধগুলো অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। নাম্বার এক যে ওষুধটা, সেটা হচ্ছে আইবুপ্রোফেন। এটি ব্যথার ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, ব্যথার ওষুধ হিসেবে অনেক ভালো কাজ করে, কিন্তু প্রেগনেন্সিতে এটা যদি আপনি খান সেক্ষেত্রে আপনার বাচ্চার হৃদযন্ত্রের ত্রুটি হতে পারে, এমনকি গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ব্যথার ওষুধটি প্রেগনেন্সিতে আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। ব্যথা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যায়, তবে যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে কিন্তু ডক্টরের পরামর্শ নিতে ভুলবেন না। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে ভিটামিন এর উচ্চ মাত্রায় খাওয়া। ভিটামিন এ শরীরের জন্য অবশ্যই প্রয়োজন, কিন্তু প্রেগনেন্সিতে যদি এটা হাই ডোজে খাওয়া হয় তাহলে কিন্তু শিশুর অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ ব্যাহত হতে পারে। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসপিরিন। এটি রক্তকে তরল করে, কিন্তু গর্ভাবস্থায় এটি খেলে রক্তক্ষরণ এমনকি প্লাসেন্টার সমস্যা তৈরি হতে পারে। চার নম্বর যে ওষুধের কথা বলবো সেটি হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। ডক্সাসাইক্লিন বা টেট্রাসাইক্লিন গ্রুপের যে ওষুধগুলো আছে প্রেগনেন্সিতে সেগুলো খেলে কিন্তু শিশুর হাড় ও দাঁতের গঠন ব্যাহত হতে পারে। পাঁচ নাম্বার যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে আইসোট্রেটিনোইন গ্রুপের ওষুধ। এটি কিন্তু ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়, কিন্তু প্রেগনেন্সিতে এটি খেলে কিন্তু শিশুর জন্মগত ত্রুটি হতে পারে। এই ওষুধগুলো প্রেগনেন্সিতে অবশ্যই আপনারা খাবেন না। আপনাদের জন্য আরেকটি পরামর্শ হলো, যে কোনো ওষুধই হোক সেটি কিন্তু অবশ্যই আপনার উচিত ডক্টরের সাথে কনসাল্ট করে তারপরে খাওয়া, এবং আপনার কোনো মনে কনফিউশন থাকলে আপনার ডক্টরের সাথে কথা বলে প্রেগনেন্সিতে কোন কোন ওষুধগুলো সেফ সেগুলো কিন্তু আপনি জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।